নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সজনে ফুলের তরকারি, আর সেটা বানাবো হাতে মাখা হাতে মাখা সজনে ফুলের তরকারি। আমি গাছ থেকে টাটকা সজনে ফুল তুলে নিয়ে এসেছি। দেখুন কতটা টাটকা, আর ফুলগুলোর মধ্যে প্রচুর ডাঁটি রয়ে গেছে, তাই ডাঁটিগুলোকে প্রথমে আমি তুলে নেব। দেখুন বেশিরভাগ কুঁড়িটাই আছে, ফুল খুব কমই আছে। কুঁড়ি ফুল মিলে সুন্দর হয়েছে। এই যে দেখুন আমি দেখাচ্ছি ফুলগুলো কতটা টাটকা। আর যেহেতু আমি ডাল থেকে ভেঙে নিয়ে এসেছি, তাই প্রচুর ডালও রয়ে গেছে। তো ডালগুলোকে প্রথমে আমি বেছে নেব। এভাবে ডালগুলো ধরে ফুলগুলোকে ছিঁড়ে নেব। আর এই সময় সজনে ফুল খাওয়া যে কতটা উপকারী তা আপনাদের আর বলে বোঝাতে হবে না। এ সময় অল্প অল্প ঠান্ডা গরম থাকে, তাই আমাদের চিকেন পক্স, তাছাড়া সর্দি গরমি অনেক কিছু হয়, তাই এই সময় এই সজনে ফুল খাওয়াটা খুবই দরকার। তা সজনে ফুলটা আমি প্রথমে দু তিনবার ধুয়ে নিয়েছি, তারপর এভাবে অল্প অল্প করে ধুয়ে ধুয়ে আমি ছেঁকে ছেঁকে নিচ্ছি। আর একটা ছাঁদা ঝুড়ি নিয়েছি যাতে জলটা ঝরে যায়। যেসব বন্ধুরা আমার এই সজনে ফুলের নতুন রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি সম্পূর্ণ ধুয়ে নিয়েছি আর জলটাকেও সুন্দর ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে নিয়ে নেব দু চামচ সর্ষে। যেহেতু সজনে ফুলের পরিমাণটা খুব বেশি আছে, এখানে এক কিলোর উপরও বেশি আছে। আমি ওজন করে নিয়ে গাছের পাড়া ছিল, তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি সজনের সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি। এখানে আমি এক বাটিতে এক কাপের মতন মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এই মটরশুঁটিটাকেও আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিলে কিন্তু সুন্দরভাবে সজনে ফুলের সঙ্গে মটরশুঁটিটা মিশে যাবে, এতে কিন্তু খেতে ভালো হবে।
আর এর সাথে আমি দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি যাতে ঝালের পরিমাণটা ঠিকঠাক হয়। দিয়ে এটাকে আমি বেটে নেব। এরপর আমি রান্নার কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একবারে হাতে মাখাটা তৈরি করে নেব। তা এখানে ফুলটাকে আমি দিয়ে দিলাম। আর দুটো বড় সাইজের নতুন আলু নিয়েছি আর এটাকে চাকা চাকা করে কেটে নিয়েছি। এতে কি হয়, মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর নুন মশলাটাও সুন্দরভাবে ঢুকবে। আর এইভাবে চাকা চাকা করে কেটে নিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও তো সুন্দর। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর বেটে রাখা সর্ষের বাটাটা দিয়ে দিচ্ছি। এটা আমি এইভাবে আলাদা আলাদা করে দিচ্ছি যাতে দেখতে সুবিধা হয় কি কি মশলা দিলাম। আর তার সাথে যে মটরশুঁটিটা আমি বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। একদম মুছে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। আর আপনারা চাইলে এর মধ্যে আরও লঙ্কাকে চিড়ে দিয়ে দিতে পারেন, তবে আমি সামান্য একটু ভাপিয়ে তারপরে লঙ্কাটা দেব, কারণ এইরকম হাতে আমি চটকে চটকে মাখবো হাতটা জ্বলতে পারে, তাই আমি পরে লঙ্কাটা দেব। আর এখানে আমি অলরেডি চারটা লঙ্কা বেটে মশলার সাথে বেটে আমি দিয়ে দিয়েছি। এরপর দেখুন খুব সুন্দর হাতে করে চেপে চেপে আমি মেখে নেব যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এভাবে হাতে মেখে করলে কিন্তু খেতেও সুন্দর হয়। এরপর মিক্সি বাটিটা আমি ধুয়ে দিয়ে দিলাম, আর কিন্তু জল দেব না। দেখুন একদম সুন্দর মাখা মাখা করে নিয়েছি। আর নুনটাও একদম ঠিক ঠিক করে দিয়ে দিয়েছি। এই সময় নুনটাকে কিন্তু একদম সঠিক পরিমাণে দিয়ে দিতে হবে। আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর এর মধ্যে কিন্তু ধনে পাতা দিলে ভালো হবে না, কারণ সজনে ফুলে আলাদা একটা গন্ধ আছে, ধনে পাতার আলাদা গন্ধ, তাতে কিন্তু খেতে ভালো লাগবে না। সজনে ফুলের একটা সুন্দর গন্ধ, সেটা ধনে পাতার গন্ধে ঢেকে যাবে। এরপর এটাকে আমি রান্না করে নেব। এরপর আমি দুটো চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। আর দু মিনিট অন্তর অন্তর আমি এটাকে নেড়ে নেড়ে রান্না করে নেব।
এভাবে রান্না করে খাওয়ার এক অনুরোধ রইল। দেখবেন রুটি দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। বিশেষ করে গরম ভাতে প্রথম পাতে কিন্তু এটা দারুণ একটা খাবার। আর এইভাবে হাতে মাখা সজনে ফুল কিন্তু দারুণ খেতে হয়। আমি আবারও ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব। দেখুন একদম সুন্দর হয়ে গেছে, আর কোনো জল নেই, কিচ্ছু নেই, একদম টাইট টাইট হয়ে গেছে। একদম শুকনো শুকনো যত হবে তত এটাকে খেতে ভালো লাগবে। সজনে ফুলের হাতে মাখা সজনে ফুলের রেসিপিটি হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেলের ফ্লেভারটা খুব ভালো লাগবে শেষে। এরপর আমি আর গ্যাস জ্বালাবো না বা রান্না করব না, এই মাখা তেলটা এর মধ্যেই থাকবে আর এটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটা সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। সুন্দরভাবে দেখুন কত তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেল আর খেতেও কিন্তু অসাধারণ হয়।